হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। আমরা মেলাতে গিয়েছিলাম গত শুক্রবারে। বাণিজ্য মেলাতে গিয়ে কি কি করলাম আর কি কি কেনাকাটা করলাম তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাসা থেকে বের হয়েছিলাম প্রায় 11:30টার দিকে। চলে গেলাম বাসার সামনে থেকে কুড়িল বিশ্ব রোড। সেখান থেকে বাণিজ্য মেলায় বিআরটিসি বাস, সিএনজি, অটোরিকশা সবই যায়। আমরা গিয়েছিলাম বিআরটিসি বাসে, জনপ্রতি নিয়েছিল 40 টাকা করে ভাড়া। বাসটা একদম মেলার সামনেতেই যায়। কুড়িল বিশ্ব রোড থেকে মেলা পর্যন্ত যেতে সময় লেগেছিল 20 থেকে 25 মিনিট। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, আর প্রচন্ড ভিড় হয়েছিল সেদিন। গেট দিয়ে যাওয়ার পথে এখানে দেখছিলাম নাগরদোলা খেলনার দোকান, আর এই খেলনাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। বাণিজ্য মেলায় ঢুকতে লাগবে টিকিট, আর এখানে অনলাইন থেকে সবাই টিকিট কাটছিল। আমরা অবশ্য চারজনের জন্য অফলাইন থেকেই টিকিট নিয়েছি। অনলাইন অফলাইন সব দিক দিয়েই টিকিট কাটা যাচ্ছিল বলে এদিকে বেশি ভিড় ছিল না। আর মেলার ভিতরে ঢোকার জন্য জনপ্রতি নিয়েছিল 50 টাকা করে। এই তো চলে আসলাম বাণিজ্য মেলার ভিতরে। আগে যখন আগারগাঁও বাণিজ্য মেলা হতো তখন প্রত্যেকবারই যাওয়া হতো। এখন তো বাণিজ্য মেলা পূর্বাচলে চলে এসেছে, বাসা থেকেই অনেকটা দূর, তাই আসা যাওয়াতে একটু কষ্ট হয়। আর এই দিন শুক্রবারে ছিল, তাই রাস্তাঘাট ফাঁকা ছিল। দুই মেয়েকে নিয়ে চলে এসেছি বাণিজ্য মেলাতে। ছেলেকে অনেকবার বলেছি বাণিজ্য মেলাতে আসার জন্য, কিন্তু আমরা ঘোরাঘুরি করব দেখে ও আসে নাই। সবাই তো হালকা পাতলা শীতের জামা কাপড় নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখি প্রচন্ড গরম। পূর্বাচলে বাণিজ্য মেলা হওয়ার পর আমি এই নিয়ে দুইবার আসলাম। এই তো চলে আসলাম মেলার একদম ভিতরে, এখন ঘুরে ঘুরে দোকানগুলো দেখব। বাণিজ্য মেলায় আসলে বেশিরভাগ জুতা, ব্যাগ, শাল এগুলোই বেশি কেনা হয়। তাই প্রথমে চলে যাচ্ছি ইন্ডিয়ান পাকিস্তানি জুতার দোকানগুলোতে। কিছুদিন আগে যে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়েছিলাম সেখানকার জুতার কালেকশন আর এখানকার জুতার কালেকশন প্রায় একই লাগছিল। ওইবার ওই মেলা থেকে জুতা কিনেছিলাম, এইবারও এই মেলা থেকে জুতা কিনবো। প্রথমে যে জুতার দোকানে ঢুকেছিলাম ওই দোকানে জুতাগুলো ভালোই লাগছিল, তবে আর একটু ঘুরে ঘুরে দেখে নেব। এই দোকানটিতে ছিল সুন্দর সুন্দর ব্যাগ, টেবিল রানার, শাল, তাই একটু দেখছিলাম। এই তো চলে আসলাম আর একটা জুতার দোকানে, জুতাগুলো একটু ট্রায়াল দিয়ে দেখলাম। মেলাতে বেশ কয়েকটা জুতার দোকানই ছিল, আমি এই দোকান থেকে এক জোড়া জুতা নিলাম। জুতার দোকানের পাশেই ছিল এই ব্যান্ড ক্লিপের দোকানটা, এখান থেকে কয়েকটা ব্যান্ড নিলাম। মেলার জিনিসগুলো ভালোই লাগছিল, কিন্তু দামটা একটু বেশি। অনেক দোকানে অফারে জিনিস দিচ্ছিল, আর সেই দোকানগুলোতে বেশি ভিড় ছিল। আমি এখান থেকে এই হাতের ক্লিপটা নিয়ে নিলাম। এই কার্পেটের দোকানটাতে ছিল অনেক সুন্দর সুন্দর কার্পেট। কার্পেটগুলো আমাদের দেশি না, এগুলো বাহিরের, দেখেই বোঝা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই দোকানটিতে। এই দোকানে বাচ্চাদের, বড়দের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। এখান থেকেও মেয়েরা ব্যান্ড, ক্লিপ এগুলো নিয়ে নিল। এখানে ছিল পাট দিয়ে তৈরি বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র। এই দোকানের জিনিসগুলো খুব সুন্দর ছিল আর অনেক ভিড়ও ছিল। মেলার ভিতরে দোকানগুলোতে বেশ কয়েক সময় ধরে ঘোরাঘুরি করলাম। এখন আস্তে আস্তে বাইরের দিকে ঘুরবো। যাওয়ার পথে আচারের দোকানটি দেখলাম, এখানে অনেক ধরনের আচার পাওয়া যাচ্ছিল। মেলায় ঘুরতে ঘুরতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, তাই খিদেও লেগে গিয়েছিল। ভাবলাম এখান থেকেই দুপুরের খাবারটা খেয়ে নেব। মেলায় অনেক রকমের খাবারের দোকানই আছে, কিন্তু কোনটা কী রকম হয় জানি না, তাই চলে গেলাম টেস্টি ট্রিট মিঠাই এই দোকানগুলোতে। এখান থেকে সবাই মিলে এখন দুপুরের লাঞ্চটা করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। মেলা থেকে কি কি কিনে আনলাম তা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।